এখানে হাইওয়ের পাশে টি লিফ রিসর্ট আছে, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ, একদম ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো। আমরা চলে এসেছি ফারাক্কার কাছাকাছি। সুপ্রভাত, সঙ্গে চলে সবাইকে স্বাগত। Happy new year. আজ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি রয়েছি টি লিফ রিসর্টে। ফুলবাড়ি থেকে পৌঁছবো রামপুরহাট। আজকে আমাদের নর্থ ইস্ট রাইডের ষষ্ঠ দিন এবং অন্তিম দিন। আজকের স্টোরি আমি শুরু করছি টি লিফ রিসর্ট থেকে। নর্থ বেঙ্গল রাইড করার সময় বা নর্থ ইস্টে যাওয়ার সময় যদি শিলিগুড়িতে থাকতে হয়, তাহলে শিলিগুড়িতে না থেকে ফুলবাড়ি যে জাংশন রয়েছে, যেখান থেকে রাইট টার্ন নিয়ে টোয়েন্টি সেভেন বেরিয়ে যাচ্ছে ফুলবাড়ি শিলিগুড়িকে বাইপাস করে, তার ঠিক আগেই এটা হাইওয়ের পাশেই পড়ে, ফুলবাড়ি মোড়ের আগে পড়ে এটা, মানে টুয়ার্ডস ক্যালকাটা থেকে আসতে বা কলকাতা থেকে আসতে। সুন্দর একটা রিসর্ট কটেজ আছে, আপনারা আরামসে এখানে থাকতে পারেন এবং এনজয় করতে পারেন। টি লিফ রিসর্ট আছে, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ, একদম ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো। ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা এলে তারা খুব আনন্দ পাবে। খুব ভালো, অনেক বড় আছে, পুরো বাগান আছে পিছনেই, চায়ের বাগান। চায়ের বাগানটা একবার দেখিয়ে দিই। এইদিকে এখানে একটা মন্দিরও আছে, অনুব্রত পথ। এই যে সুন্দর পরিবেশ। আজকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমরা টি লিফ রিসর্টে গতকাল রাতে এসে পৌঁছেছিলাম এখানে। আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, অনেক বেজে গেছে, সকাল এগারোটা বেজে গেছে। আসলে এত সুন্দর টি রিসর্ট যে ঘুরে ঘুরে দেখতেই অনেক সময় লেগে গেল। আরামসে চার চাকা নিয়ে চলে আসতে পারবেন, এদের নিজস্ব পার্কিং স্পেস আছে। তো টিলিপ রিসর্ট থেকে টাটা বাই বাই করে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্য রামপুরহাটের উদ্দেশ্যে। আমরা তৈরি টিলিপ রিসর্ট থেকে আমাদের আজকের গন্তব্য রামপুরহাট। নর্থ ইস্ট রাইডের ষষ্ঠ দিন, আজকে আমরা north east ride complete করব। গতকাল রাতে নাইট স্টে করেছিলাম টিলিপ রিসর্টে। আজকে আমরা টিলিপ রিসর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। আর তিনশো একষট্টি কিলোমিটার, তারপর আমরা আমাদের এইবারের ট্রিপটা সুসম্পন্ন করব। এই যে টিলিপ রিসর্টের ম্যানেজার খুব ভালো, উনি উনি ওখানে টেন্ট লাগাচ্ছেন সম্ভবত। হ্যাঁ, খুব ভালো। ছোট চা বাগান আছে, মনোরম পরিবেশ, অত্যন্ত মনোরম পরিবেশ। শুধু রাইডের জন্য নয়, এমনি ঘুরতে আসতে পারেন, কয়েকটা দিন এখানে কাটিয়ে যেতে পারেন। খাবারের কোনো অসুবিধা নেই, নিজস্ব কিচেন আছে।
টি লিফ রিসর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এবার এনএইচ টোয়েন্টি সেভেনে উঠে পড়বো লেফটে। এই যে Tea Leaf Resort, home away from home, it's nice. এবার আমাদের সামনে রয়েছে দীর্ঘ যাত্রা, তিনশো একষট্টি কিলোমিটারের রাস্তা। তার আগে আমাদের একটু সুযোগ মতো পেট্রোল ভরে নিতে হবে। রাস্তার বাম দিকে প্রচুর টি গার্ডেন দেখতে পাচ্ছি, প্রচুর টি গার্ডেন আছে। টি গার্ডেন দেখতে খুব সুন্দর লাগে। আসলে গাছগুলো এত সুন্দর করে ছাঁটাই করা, এমন সাইজ করা থাকে, খুবই ভালো লাগে। যোগী ভিটা, কোয়াইট ইন্টারেস্টিং। ডান দিক বাম দিক দুদিকেই টি গার্ডেন, সৌন্দর্যে ভরপুর। আমরা একটু ফুল ট্যাঙ্কি করে নিলাম, তেলটা ভরতে হতো, ভরে নিলাম। আমাদের আর তিনশো কিলোমিটার মতো যেতে হবে। আমরা কিষানগঞ্জ পৌঁছে গেলাম, পশ্চিমবঙ্গ থেকে কিষানগঞ্জ ঢুকলাম। এটা বিহারের মধ্যে পড়ছে কিষানগঞ্জ। এখান থেকে বেগুরু বেগুসরাই দুশো ছেচল্লিশ, মুজফ্ফরপুর তিনশো তেষট্টি, পূর্ণিয়া পঁয়ষট্টি কিলোমিটার।
क्या नाम है तुम्हारा? अंशु। अच्छा,
आईडी नाम क्या था?
songe chal। या
यूट्यूब ना इंस्टाग्राम? यूट्यूब ना इंस्टाग्राम?
यूट्यूब। तुम्हारा नाम क्या है? रणवीर। और तुम्हारा? अंशु। চলো अंशु। আমরা সূর্যপুর, উত্তর দিনাজপুরে একশো কিলোমিটার রাইড করে ফেলেছি, আর দুশো বাষট্টি কিলোমিটার দুশো বাষট্টি কিলোমিটার আমাদের সামনে আছে। এখন ঘড়িতে সময় দুটো সাতাশ। পিছনে বিভৎস একটা জ্যাম ছিল। মালদা একশো তেইশ, দুর্গাপুর তিনশো বাহাত্তর, রায়গঞ্জ সাতচল্লিশ, ডালখোলা টাউন এক kilometre, Raiganj forty seven, Farakka one sixty three, দুটো চৌত্রিশ। কালিয়াগঞ্জ চলে এলাম। এখান থেকে আর একশো ওই দুশো কিলোমিটার মতো, দুশো কিলোমিটারও কম। এবার একটা খাবারের দোকান দেখতে হবে। তিনটে উনচল্লিশ। আমরা আশা লাইন হোটেল দেখি ভাত আছে কিনা। রায়গঞ্জে পেরিয়ে দুপুরের খাবারটা সারলাম, চারটে বারো বাজে। এখান থেকে মালদা একষট্টি কিলোমিটার আর ফারাক্কা একশো কিলোমিটার মতো, ফারাক্কা থেকে রামপুরহাট একশো কিলোমিটার, টোটাল প্রায় দুশো কিলোমিটার মতো আর রাস্তা আমাদের বাকি রয়েছে রামপুরহাট পৌঁছতে। সময় চার ঘন্টা উনচল্লিশ মিনিট দেখাচ্ছে, মোটের ওপর সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা লেগে যেতে পারে, দশটা বেজে যেতে পারে। তো দেখছি। চারটে তেইশ।
এক দু কিলোমিটার অন্তর অন্তর এরকম কর্ডন করা। আর মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার মতো। আজকে পয়লা জানুয়ারি, প্রচুর ট্রাফিক রাস্তায়, হ্যাপি নিউ ইয়ার করতে সবাই ব্যস্ত। দড়ি ধরে জনগণকে আটকাতে হচ্ছে। এখানে সবাই ছবি তুলছে, সর্ষে ফুল ক্ষেতের মাঝখানে ক্ষেত দিকে মানুষ গাড়ি থামিয়েও ছবি তুলছে। অনেক রাস্তা দেখেছি যে প্রচুর সর্ষে ফুল রয়েছে, কিন্তু এরকম দাঁড়াবার মতো স্পেস ছিল না। এখানে সব মানুষই দাঁড়িয়ে ছবি তুলছে, ভালোই লাগছে, দারুণ। জায়গাটা হচ্ছে মালদার মাধাইপুর, আহ খুব সুন্দর লাগছে। আহ এই যে আমারও ঋষভ দাঁড়িয়ে রয়েছে। আর আর আমাদের এখান থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগবে, সেই কারণে আমি একটু দাঁড়িয়ে গেলাম, লোভ সামলাতে পারলাম না এখানকার ছবিটা ক্যাপচার করতে। বেশ ভালো লাগছে। আমিও এই পড়ন্ত বিকেলে সর্ষে খেতে আনন্দ নিচ্ছি এবং সবাই আনন্দ করছে, সেটা দেখতেও ভালো লাগে। আমিও একটুখানি দাঁড়িয়ে গেলাম, আমিও একটু রেস্ট নিয়ে নিলাম। আমাদের আর লাগবে তিন ঘন্টা তিরিশ মিনিট, একশো সাঁইত্রিশ কিলোমিটার আছে। বেশিক্ষণ আর বেশি হয়তো লাগবে না। ওকে, এবার আমরা গাড়ি স্টার্ট করব। আমরা মাধাইপুরের সুন্দর দৃশ্য দেখে আমরা রওনা দিলাম। আমরা যাচ্ছি মালদা বাইপাস ধরে। এখান থেকে ফারাক্কা থার্টি এইট কিলোমিটার। আকাশটা পুরো রক্তিম হয়ে আছে, খুব সুন্দর, খুব সুন্দর। একই সেই আকাশ, একই সেই সূর্য, অথচ বিভিন্ন সময় বিভিন্ন রঙ।
নিউ ইয়ারের বর্ষবরণে নিউ ইয়ার বরণ করে নিতে বা নিউ ইয়ার সেলিব্রেশনে বিভিন্ন হোটেলগুলো নানাভাবে সেজে উঠেছে, ঝলমলে আলো, বাইরের অ্যাটমসফিয়ার ভীষণ ইলেকট্রিক। আমরা পথের পথিক, পথেই চলবো, পথেই কথা বলবো, আর দু চোখ মেলে তাকিয়ে দেখবো। আমরা বৈষ্ণবনগর এসে গেলাম মালদার। কিসের গরম। আমরা চলে এসেছি ফারাক্কার কাছাকাছি। ফারাক্কা এখান থেকে আর পাঁচ কিলোমিটার মতো। আমরা টোল প্লাজায় দাঁড়িয়েছি। ফারাক্কা ব্রিজের আগে একটা টোল প্লাজা রয়েছে, সেখানে দাঁড়ালাম একটু। আমাদের আর যেতে হবে একশো পাঁচ কিলোমিটার, সময় দু ঘন্টা চল্লিশ মিনিট দেখাচ্ছে, তিন ঘন্টার মতো লাগবে ট্রাফিক আছে। চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। ফারাক্কা ব্যারেজের উপরে পুরো জ্যাম দেখাচ্ছে, পুরো ফারাক্কা ব্যারেজ জ্যাম। আমরা ফারাক্কা ব্যারেজে উঠছি, পুরো অরেঞ্জ হয়ে আছে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা ব্যারেজ না থাকলে হুগলি নদী অনেক আগে শুকিয়ে যেত, ভাগীরথী হুগলি। ফারাক্কা ব্যারেজের জন্য যতটুকু জল যাওয়ার যাচ্ছে।
আমরা একটু কফি খাবো বলে টিসিএলসি নামে একটা কফি শপ এখানে এলাম। আমার কফি এসে গেছে।
Baharampur Farakka section N H twelve toll plaza. এখান থেকে এখন রামপুরহাট সিক্সটি এইট কিলোমিটার। হুম, sixty eight. Moigram চলে এসেছি, আর সোজা চলে যাচ্ছে বহরমপুর। আমরা রাইট টার্ন নিয়ে বীরভূম যাবো। এই রাইট টার্ন নিয়ে নিলাম, বীরভূম চলে এলাম। আর মাত্র সাঁইত্রিশ কিলোমিটার গেলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। মনে হচ্ছে বীরভূমে ঠান্ডা একটু বেশি। আমরা রামপুরহাটে প্রবেশ করে গেছি।
ফাইনালি আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। ছ দিনের নর্থ ইস্ট রাইড সম্পূর্ণ হলো। আমরা দু হাজার কিলোমিটারের ওপরে রাইড করলাম, ভালো মন্দ নানা রকম অভিজ্ঞতা হলো। আপাতত আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর songe chal চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমরা অনেক ক্লান্ত, একটানা অনেক রাইড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।